Wi-Fi speed পাচ্ছেন না, Wi-Fi speed three x বাড়িয়ে নিন নতুন একটা মাধ্যমে, তিন গুণ বেড়ে যাবে। এই নতুন উপায়ে আপনি রাউটার পরিবর্তন করতে হবে না, সেটিংসের মাধ্যমে তিন গুণ বাড়িয়ে নিতে পারবেন Wi-Fi speed, আর লোডিং করবে না ভাই। সেটিংসগুলো করে দেখেন, তুফানের মতো চলবে ইন্টারনেট ওয়াইফাই দিয়ে। Wi-Fi speed three x বাড়ানোর জন্য নতুন মাধ্যমে নতুন উপায়ে আপনারা গুগল ক্রোমে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে টেকলিন। লিখে দেওয়ার সাথে সাথে যখন সার্চ করবেন তাদের অফিসিয়াল সাইট চলে আসবে, এখানে ট্যাপ দিতে হবে। ট্যাপ দেওয়ার সাথে সাথেই আপনারা উপরেও সার্চ বক্স পাবেন, উপর থেকে আপনারা সার্চ বক্সে চলে আসবেন। সার্চ বক্সে ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে লিখতে হবে ডাব্লিউপিপি, লিখে সার্চ করবেন। সার্চ করার পরে দেখবেন একটা পোস্ট চলে আসবে, ঠিক আছে? এই পোস্টের উপরে টাচ করবেন আপনারা। পোস্টের উপরে ট্যাপ দেওয়ার সাথে সাথে এখান থেকে আপনারা নিচে চলে আসবেন। নিচে আসার সাথে সাথে এইখানে একটা বাটন পাবেন, মানে কিছু লেখা পাবেন। আপনার Wi-Fi speed three x বেড়ে যাবে যদি এই সেটিংসটা করতে পারেন সঠিক নিয়মে, নতুন উপায়, ঠিক আছে? তো আমি এখান থেকে নিচে চলে আসব। নিচে আসার সাথে সাথে এখানে একটা লেখা পাবেন, এই যে দেখুন এই লেখাটা চলে আসলো। এই লেখাটার উপরে টাচ করবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে এইখানে দেখুন চেক ডিএনএস স্পিড, মানে যাচাই করার জন্য ডিএনএস স্পিডটা এইখানে আপনি টাচ করে দিবেন। এখানে ট্যাপ দেওয়ার সাথে সাথে আপনার সার্ভার কিন্তু আপনার ফোনের মধ্যে আলাদা শো করবে, আমার ফোনের মধ্যে আলাদা শো করবে, একরকম সার্ভার সবার দিবে না, ঠিক আছে? তারপরে আপনারা এই অপশনটার উপরে ট্যাপ দিবেন। এই অপশনটার উপর ট্যাপ দেওয়ার সাথে সাথেই আপনার ফোনের জন্য সবচাইতে বেস্ট ডিএনএস সার্ভারটা এখানে শো করাবে। এখানে দেখুন আমার ফোনের জন্য সবচাইতে বেস্ট উপরের যে সার্ভারটা আমি এখান থেকে কপি করে নিব। কপি লেখা আছে, কপি করে নিব। কপি করার পরে এখান থেকে বের হয়ে আসবেন। বের হয়ে আসার সাথে সাথে ওয়াইফাই যে লোগোটা আছে আপনার ফোনের মধ্যে, নোটিফিকেশন বা টান দিয়ে ওয়াইফাই লোগোটার উপরে এরকমভাবে চাপ দিয়ে ধরে রাখবেন। চাপ দিয়ে ধরে রাখার সাথে সাথেই এইখানে দেখুন যেই রাউটার কানেকশন দিয়ে রেখেছেন রাউটার শো করবে, নিচে লেখা থাকবে মোর, অনেকের ক্ষেত্রে ভিউ মোর লেখা থাকতে পারে, ভিউ মোর লেখা থাকুক অথবা মোর লেখা থাকুক, এইখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই রাউটার এখানে চলে আসবে, যেই রাউটার দিয়ে কানেক্ট করে রেখেছেন, মানে আপনি ওয়াইফাই ব্যবহার করেন। এখানে I button থাকবে, অনেকের ক্ষেত্রে সেটিংসের লোগো আইকনটা থাকতে পারে, এইখানে ট্যাপ দিবেন। I button থাকুক অথবা সেটিংসের লোগো আইকন থাকুক, আমি এখানে আই বাটনে ট্যাপ দিব। এখান থেকে নিচে চলে আসবেন, এখানে লেখা আছে আইপি সেটিংস, আইপি সেটিংসে চলে আসবেন। নিচের এই অপশনটার উপরে টিকমার্ক দিয়ে দিবেন। টিকমার্ক দেওয়ার সাথে সাথে নিচে চলে আসবেন ডিএনএস ওয়ান, ডিএনএস টু সার্ভারগুলো দেওয়ার জন্য আমরা ডিএনএস ওয়ানে টাচ করব। এইখান থেকে আগের সার্ভারটা ডিলিট করে দিব, যেই সার্ভারটা কপি করে আনছিলাম এখানে পেস্ট করব। সার্ভারের আগে যে লেখাগুলো আছে এখান থেকে আমরা কেটে দিব। এ দেখুন আমি এই লেখাগুলো সম্পূর্ণ কেটে দিলাম। সার্ভারটা আমি প্রথম অবস্থায় দিয়ে দিলাম, দ্বিতীয় সার্ভারটা এখান থেকে কপি করে নিব।
মানে ডিএনএস টুতে দেওয়ার জন্য। আবার এখান থেকে দ্বিতীয় সার্ভারটা ডিলিট করে দিবেন। দেখুন আমি ডিলিট করে দিলাম। তারপর ডিএনএস টু এখানে ট্যাপ দিবেন, আমি দ্বিতীয় সার্ভারটা এখানে পেস্ট করে দিব। আমি দ্বিতীয় সার্ভারটা এখানে দিয়ে দিলাম। যদি আপনাদের ক্ষেত্রে নিচে অথবা উপরে সেভ লেখা আসে তাহলে সেভ করে দিবেন, আমার ক্ষেত্রে অটোমেটিক নিয়ে নিল। ঠিক এইভাবে যদি আপনি এই সেটিংসটা করতে পারেন আপনার Wi-Fi speed three x বেড়ে যাবে, মানে তিন গুণ বেড়ে যাবে নতুন একটা মাধ্যমে। এখন ওয়াইফাই ব্যবহার করে দেখেন ভাই, স্পিডটা হবে তুফানের মতো, আগের চাইতে থ্রি এক্স বেড়ে যাবে স্পিড।